অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই মনোনয়নে ২৫০০ বাসী খুশি হয় নাই। ২৫০০ থানা
আমরা কিন্তু বিএনপির বাইরে নয়, আমরা বিএনপি।
ডাক দিয়েছে, আমরা সবগুলো আন্দোলন সংগ্রাম সফল করেছি। বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেছেন নারায়ণগঞ্জ-২ আসনে যে মনোনয়ন দেওয়া হয়েছে, এই মনোনয়নে ২৫০০ বাসীর মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই মনোনয়নে ২৫০০ বাসী খুশি হয় নাই। ২৫০০ থানা বিএনপির তৃণমূল নেতৃবৃন্দ খুশি হতে পারে নাই। তাই ২৫০০-এর জনগণ এবং ২৫০০ নেতৃবৃন্দ এই মনোনয়নকে প্রত্যাখ্যান করছে। চূড়ান্ত মনোনয়ন যাতে ২৫০০-এর গ্রহণযোগ্য ব্যক্তিকে দেওয়া হয় তার জন্য তারা দাবি জানাচ্ছে। একই সাথে আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ অর্থনৈতিক বিষয় সম্পাদক মাহমুদুর রহমান সুমন সাহেব, সাবেক এমপি আতাউর রহমান আঙ্গুর সাহেব, বিএনপির কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তার এবং ফ্লোরিডা বিএনপির সংগ্রামী সভাপতি নুর ইসলাম নুরু ভাই সবাই ঐক্যবদ্ধভাবে এই মনোনয়নকে প্রত্যাখ্যান করেছে। আমরা ২৫০০ বাসী এই মনোনয়নকে প্রত্যাখ্যান করছি। আমরা চাই যে এই মনোনয়নকে পুনর্মূল্যায়ন করে, পুনর্বিবেচনা করে এমন ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হোক যাতে আমরা ২৫০০-এ আগামী দিনে বিএনপিকে বিপুল ভোটে বিজয়ী করতে পারি। আমরা নারায়ণগঞ্জ-২ আসনে আমরা এখানে পরাজিত হতে আসি নাই, তাই এমন ব্যক্তিকে পরিহার করে এখানে যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হোক চূড়ান্তভাবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের 17 বছরের নির্যাতনে আমরা আড়াইহাজার থানা বিএনপি তথা নারায়ণগঞ্জ জেলা বিএনপি অধিষ্ঠিত আর এ করে আন্দোলন সংগ্রাম কেন্দ্র থেকে সেন্টার থেকে যে সমস্ত আন্দোলন সংগ্রাম এর ডাক দিয়েছে, আমরা সবগুলো আন্দোলন সংগ্রাম সফল করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আড়াইহাজার থানাবাসীর পক্ষ থেকে। একটা কথাই পরিশেষে আমি একটা কথাই বলতে চাই যে আড়াইহাজার 4-4 বারের এমপি আতাউর রহমান খান আঙ্গুর ভাই এবং মাহমুদ রহমান সুমন ভাই এবং মহিলা নেত্রী জনাব পারভিন আক্তার, আমরা সম্ভাব্য যে প্রার্থী ঘোষণা করেছেন দল থেকে আমরা দলকে বলবো যে পুনরায় আবার যেন বিবেচনা করেন এবং তিনজনকে নমিনেশন দিলে একজনকে এই তিনজনের ভিতরে আতাউর রহমান খান আঙ্গুর, মাহমুদ রহমান সুমন, পারভীন আক্তার, এই তিনজনকে একজনকে নমিনেশন দিলে আমরা তিনজনে মিলে তথা আড়াইহাজারবাসী মিলে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানকে আমরা আড়াইহাজারের সিটটা উপহার দিব। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আজকে এই বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিলের আপনারা যে দেখতে পেয়েছেন, ২৫০০-এর জনগণের মাঝে কিরকম ক্ষোভ প্রকাশ করেছে, ২৫০০-এর যে নমিনেশন দেওয়া হয়েছে তাতে ২৫০০ জনগণ অসন্তুষ্ট, সেটা বিগত দিনে এবং আজকের প্রোগ্রামে আপনারা দেখতে পেয়েছেন। আমি আমার বিএনপির বন্ধুদেরকে বলবো, আপনারা আমাদের ছেলেরা একটা মিছিল দিয়েছে, শুনতে পেয়েছেন, আমরা হচ্ছি ধানের শীষের লোক, তাইলে কেন তোমরা ডালো বিষ? আমরা কিন্তু বিএনপির বাইরে নয়, আমরা লোক, আমরা ধানের শীষের লোক, আমরা খালেদা জিয়ার লোক, আমরা শহীদ জিয়ার আদর্শের লোক। আমাদেরকে কেন্দ্রে থেকে সুযোগ দেওয়া হয়েছে, কেন আবার কি বলেছে, সম্ভাব্য প্রার্থী এবং চেঞ্জ হতে পারে। তাই আমি আমার অধিকার নিয়ে আমি রাস্তায় নেমেছি, আমার অধিকার আমাকে করতে দিন, আমরা দলের বাইরে নয়। আমি বলতে চাই হাইকমান্ডের কাছে অনুরোধ এবং দেশ নায়ক তারেক রহমানের কাছে অনুরোধ, জনাব মাহমুদুর রহমান সুমন সাহেব এবং সাবেক এমপি আতাউর রহমান সাহেব এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তার, এই তিনজনের মধ্যে যাকে মনোনয়ন দেওয়া হয়, আমরা স্বতঃস্ফূর্তভাবে এই ধানের শীষ মার্কা নিয়ে এই আসনটি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে উপহার দেবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।